আবৃতি করছি পল্লী কবি জসীম বিখ্যাত কবিতা আসমানি আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি তো নয় পাখির বাসা ভেন্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটুখানি হাওয়া দিলেই ঘর নর করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায়ে না খেতে বুকের কখন হার দেছে অনাহারে কদিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ রাশি থাপ্প রেতে নিবিয়ে দেশে দারুণ অভাব আসি পরণে তার সতেক তালির সতেক সেরা বাস সোনালি তার গাবরণের করছে উপহাস ভোমর কালো চোখ দুটিতে নাই কৌতুক হাসি সেখান দিয়ে গড়িয়ে পরে অশ্রু রাশি রাশি বাসির মতো সুরটি গলায় ক্ষয়ে হলো তাই কেদে হয়নি সুযোগ লয়ে যে সে সুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিল বিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিষ গুলেছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার যে ডেকে ওষুধ করে পয়সা নাহিয়ার খোসমানিয়ার আসমানি রয় দুইটি দেশে কো জাদু কারে নেবে অধিক ভালোবেসে